কাটে কাটে
আপনার কাছে নাই, জিরো হওয়া হবে না।
একদম কাটে দিয়ে দু চার পায়ে কাটে আমার জোরে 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 জোরে। হ্যাঁ, তার আগেই আমি তুলে দেবো, তাহলে এখানে যায় ধ্যান দিব চলে আসবে।
আজকে গেলে আমি যাবো, উঠে গেল ছেলেরা, আমরা যাবে না, নাই যাবে না,
উঠে গেল। হয় বিয়ান ছাড়া।
যাবে না, আমার সরকার যাবে না, এক ধাপা লাইন লাইন আয়না ভূপতে যাবে না, মুখ ছাড়া যাবে না।
হ্যাঁ
থাকো তুমি হাতে তোমার ভাড়া দেখে দাদা
হ্যাঁ,
তোমার টাকা দিয়ে বেনা সরকার দিবে, আবার টাকা দিবে, কোনো দিন সকালে কেউ আসবে না। মুখ মোর বেটি এখন বাজে কি ও মা তাহলে তুই যা মা,
তাই যাওয়া পারে দরকার
আমি যাবো না বাবা। ও ভাড়া বলতে হ্যাঁ টাকা লাগে না, আমার কাজ আছে না তাই।
তারাবি নামাজের জন্য গোটা মহিপুর ফাঁকা।
আপনি করবেন।
তোমার ভিডিও করছে
এবার তুই আর তো ভিডিও করছিস কান? হ্যাঁ, মুখ কি তুই এলো কি ফেসবুকে তুলে যাচ্ছিস নাকি?
হ্যাঁ, বাবা,
হ্যাঁ হোক, আসুন,
তুই সারা মুখে খাওয়া ভিডিও করছিস, কারণটা কি?
চলেন।
আমি দেখতেছি যে আজকে তারাবি নামাজের জন্য মুসল্লিরা
কোথায় আছে?
সবাই সেই ঘরে গেছে, মোর ফাঁকা।
এখনো ফাঁকা হয়নি, তুমি আছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। কোথায় বল, কোথায় ব্যাট? আমি এখন মহিপুর বাজারে।
একটা চা দরকার।
আমি বিভিন্ন বক্তব্য ওয়াজ শুনি।
চা দিব, সমস্যা নাই। তুমি তুমি করলা কেন? আমাকে দেখে কি ভয় পাচ্ছ?
না, ভয় পাবো
তাহলে আমি কি খারাপ কিছু করবো তোমার মনে হয়?
না। আমাকে লাইফে
আরে তুমি এখানে বসো, বসো, না বসলে ভালো লাগবে। তাই দু একজন মুখ না দেখালে তো আমার জিনিসটা ভালো হবে না। হ্যাঁ, মুখ দেখাতে হবে।
তুমি সরাও তো, তুমি থাকো ভিডিও।
ধরো আমার দিকে ক্যামেরাটা ধরো।
হ্যাঁ, তোমাকে
হ্যাঁ, আমি চা বানাবো, তুমি করবা।
আমাদের চেহারা টেহারা ভালো না, বুঝে। তুমি যে ফেস দিচ্ছ ভিডিও।
তবে
চলবে। তাতে আমাদের গেলা দিচ্ছ না।
আরে তুমি তো বাজারে একজন পাবলিক,
হ্যাঁ,
বাজারে পাবলিক দেখাতে হবে না? বাজারে পাবলিক কারা কারা বাজার করতে আসছে, কে কি বাজার করলো। চাটা যখন বানাবো সব কাছে আসে, স্পেশাল করে বানাবো, স্পেশাল করে।
কারণ আমি সবচেয়ে বড় কথা, আমি তোমার একটা কথা, আমি না ভিডিও আসলে আমি নিজের সেটাও ছাড়তে চাই না, ভালো লাগে না, বুঝতে পারলা? সবাই একরকম না।
আরে তুমি তো এমনিতেই সেলিব্রিটি,
না, তোমার কাছে হয়তো বা, সবার কাছে না।
আমার কাছে হলো আরেকজনের কাছে হলো। এবার এখানে আসো, এবার চাটা বানাবো। আদা দেওয়াটা দেখো, এই যে আদা দিচ্ছি,
হ্যাঁ,
সুন্দর করে একটা চা দিব। এই যে এক চামচ চিনি দিচ্ছি। তারপরে এবার লিগার দিব। এই যে এখানে ফেস করো, এই পাশে ফেস করো, চাটা সুন্দর করে
কেউ যদি জিগায় তাহলে কি বলবা, কি হয়? হ্যাঁ, তবে ভদ্র, তাই না? কি ভাইয়া, তাই না?
এই যে তোমার চা দাও।
দাও না না,
কতগুলা ইয়া টাইম লাইন আইছে?
6 মিনিট।
10 জন আইছে না? ঠিক আছে, ওকে। এরকম করে দিতে।
ভাই আর চা দেন তো।
তুই তো পুরাই মিথ্যাবাদী রে।
না রে ভাই, তুই ভাই যা দিই টাকা নাই।
তোমার বাড়িতে টাকা নাই।
আজকে তো আমি খাই না, তাই আজকে তো খাবো না। সবাই
করা দেবো না হালকা।
হালকা দে খালি।
আমাকে ওরে।
ভাই কাজ কমপ্লিট?
একবারে কমপ্লিট, বাইক ঢুকেছি না।
ঢুকেছিস?
এই না, এটা পড়ান বাকি আছে।
মিলাদ পড়াইছিস? মিলাদ পড়াইসনি, তুই বাড়ি ঢুকলু, মুখ একদিন কে তোর ডাকে খিলালু না।
দিলাম ওটা কই তো যাবো না।
অন্তত মুখ ডাকা পারলু হয়, মুই তো এটা বেগার।
26 তারিখে।
নতুন বাড়ি ঘুম হসে?
ঘুমাবো না কেন? আবার শান্তির ঘুম আছে।
হ্যাঁ
একদিন তো তার ভাড়া বাড়ির টেনশনে ঘুমাই, মাস গেলেই ভাড়া দাও।
আমি তো কোনোদিন বাড়ি ঘর করতে পারবো না ভাই, আল্লাহ আল্লাহ আমার ক্ষমতা দেয়নি,
চেষ্টা করলেই হবে, চেষ্টা করলেই হবে।
হ্যালো।
এটা দিয়ে আরো এক রিয়াজ লাইট নিয়ে যায়, একটা নির্জন দিয়ে উপরে না গেছে প্লাস্টার কর দেখবি যে ওটাই প্লাস্টার ঘুরে দিয়ে ওটাই জায়গা না হয়ে যায়।
আল্লাহ আমাকে ওই রকম সুখ দেয়নি।